নমস্কার সবাইকে, পরিবারকে সাথে নিয়ে বেরিয়ে পড়লাম বাঙালির দ্বিতীয় বাড়ি পুরী যাওয়ার উদ্দেশ্যে। গাড়ি করে কলকাতা শহরকে দেখতে দেখতে পৌঁছে গেলাম শালিমার স্টেশনে। সন্ধ্যা 7টায় আমাদের ট্রেন ছেড়ে দিল পুরী যাওয়ার উদ্দেশ্যে। ভোর 5টায় আমাদের ট্রেন পৌঁছালো পুরী স্টেশনে। সেখান থেকে অটো ভাড়া করে চলে এলাম আমাদের হোটেলে। একটুখানি রেস্ট নিয়ে চলে এলাম পুরীর প্রথম সকালের সূর্যোদয় দেখতে। একটু বেলা হতে সবাই মিলে চলে এলাম স্নান করতে। সন্ধেবেলা সবাই মিলে চলে এলাম সমুদ্রের ধারে। এরপর মার্কেটিং নয় বিচের ধারে বসেই কেটে গেল বাকি সময়টা। এইভাবেই শেষ হলো আমাদের প্রথম দিনের পুরী ভ্রমণ। দ্বিতীয় দিন সকালবেলা ঘুম থেকে উঠে পরিবারকে সঙ্গে করে নিয়ে পৌঁছে গেলাম জগন্নাথ মন্দিরে। মন্দিরের বাইরেই রয়েছে বিনামূল্যে ফোন রাখার জায়গা, সেখানে রেখেই চলে গেলাম জগন্নাথ দর্শন করতে। তবে দর্শনও হয়েছে দারুণ। দর্শন করার পর অপেক্ষা করছিলাম ধ্বজা পরিবর্তন করা দেখব বলে। শেষমেশ অপেক্ষার অবসান ঘটল। ধ্বজা পরিবর্তন করা দেখে রওনা দিলাম হোটেলে। এইভাবে সময় কেটে গেল দ্বিতীয় দিনের। তৃতীয় দিনের সকালবেলা বেরিয়ে পড়লাম পুরীর সেই বিখ্যাত জায়গাগুলি ঘুরে দেখব বলে। পুরী এসে সূর্য মন্দির, ধবলগিরি, উদয়গিরি, খণ্ডগিরি, নন্দনকানন ঘুরে নাই দেখলাম তাহলে ঘোরাটাই অসম্পূর্ণ থেকে যাবে। তাই সকলে হৈ হৈ করে বেরিয়ে পড়লাম ঘুরু ঘুরু করতে। প্রথমেই চন্দ্রভাগা বিচে কিছুটা সময় কাটিয়ে চলে গেলাম দ্বিতীয় গন্তব্য সূর্য মন্দিরের উদ্দেশ্যে। কয়েক মিনিটের পথ অতিক্রম করে পৌঁছে গেলাম কোণার্ক সূর্য মন্দিরে।
24 पट्टी के लिए 24 पहिया, एक पहिया में 8 लाठी है, दिन रात मिला के 24 घंटा 8 प्रहर। पहले घड़ी नहीं था, इसी पहिया में टाइम पता चलता। ऐसा होता भी दिखाएगा टाइम।
ব্যবহার না করে সিঁড়িতে উঠছে। এরপরে তো কালকে ঠাকুর দর্শন করতে পারবে না।
ये होता पहला नंबर पहिया। एक पहिया में 8 लाठी है, दिन रात मिला के 24 घंटा 8 प्रहर। और मीनिंग क्या होता है, इसी पहिया में भगवान का 10 अवतार मिलते हैं, जो विष्णु का अवतार होते हैं। 8 श्लोक में 8 अवतार है, पूरा पहिया होता है कि नो ये होता कल्कि, ये होने वाला है। तीसरा मीनिंग क्या होता है, इसमें टाइम पता चलता है, सूर्य घड़ी ऐसा मालूम होता है। ये होता पूरा, जब सूर्य निकलेंगे, सूर्य का पहला रोशनी इसमें गिरेंगे, आप ऐसे लंबा लाठी लगाएंगे, उसका छाया जब यहाँ आएगा सुबह 6, 9, 12, 3, शाम 6, सुबह 6 से शाम 6 तक मालूम होगा, एंटी क्लब 12 घंटा के लिए।
यहाँ से तक 3 घंटा, बीच वाला होता है 1.5 घंटा। हमारे घड़ी में से मिनट होते हैं 5 मिनट। ये जो छोटे छोटे बॉल है ना, एक बॉल 3 मिनट। यहाँ से तक 60 बॉल है, 60 इंटू 3 180, 3 घंटा। अभी टाइम कितना हो देखो, 1 मिनट। अभी 10 बज के 36 मिनट हुआ। थोड़ा डिफरेंट होगा, 2-3 मिनट थोड़ा डिफरेंट होगा, ये तो लोकल टाइम है।
भैया कैसे देखा फिर से थोड़ा।
ये तो छाया देखो हमारा शैडो, यहाँ से 10:30 होगा, 2 बॉल आ गया, एक बॉल 3 मिनट, 2 इंटू 3 6, 10:30 प्लस 6 10 बज के। इस साथ आप 3 मूर्ति देखेंगे, सुबह, दोपहर, शाम। ये होता है सुबह वाला, स्माइलिंग फेस, मथम पगड़ी, मालूम होता है बुद्ध। और दो दिखाएंगे आगे। चलो।
এখানে বেশ খানিকক্ষণ সময় কাটিয়ে চলে গেলাম পরের গন্তব্যে, উদয়গিরি, খণ্ডগিরি। এখানে ছোট্ট করে ট্রেকিং করে উঠে পড়লাম ওপরে। পুরী ভ্রমণের শেষ গন্তব্য নন্দনকানন। এখানে এসে অনেক কিছু দেখলাম। আর
এইখানে কি সুন্দর ফুল হয়েছে, ছোট্ট ছোট্ট। সাদাও রয়েছে ওই তো ওইখানে। কিছু একটা খাচ্ছে।
आजा आजा।
দেন তিনটা আগড়ে না ଚଢ ନା, ଚଢ ନା, ଏଇଠି କାନ୍ଧରେ ଚଢ ନା ତ ଉପରୁ।
চলো যাচ্ছি না।
ପାଣି ପିତା ନା, ପାଣି ପିତା ନା। ଘର ଖୋଲା ତ ଲୋକ ଦେଖିଲେ ଘର ବନ୍ଦ କରିନାହାନ୍ତି।
Hi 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 hi.
এই ভিডিওটি এতটাই ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখা হবে পরে কোনো একটা ভিডিওতে। টাটা!